কালী মাসের কত দিলে দাও?
ভালো আছেন?
ভালো না রে বাবা।
কি হয়েছে?
তাতে কই হাত খোয়াইলাম, চোখ খোয়াইলাম, আটটার সন্ধ্যা হনে ব্যথা বিছালে পাচ্ছি না।
চিনতে পারছেন?
তাতে কই
সেই দেখা হয়েছিল আপনার সাথে এর আগে বাজারেই, আপনার সাথে কথা বলে গেছিলাম।
হ্যাঁ যা, আচ্ছা কই যাও, কত দিবে?
ভালো আছেন?
হ্যাঁ ভালো নাই, ব্যথা জ্বালা পাচ্ছি না।
কেন কি হয়েছে? ব্যথা, কি ব্যথা হয়েছে?
এই যে এই যে চোখ খোয়াইলাম, হাত খোয়াইলাম, কলাম সামনে বাদ দিল, হাত ভেঙে নিলাম।
কি হাত ভাঙলো কি করে?
এরপর এই এই যে হলো সিং গুয়া উপরে গেছিলাম না, শনিতে আমার অব্দি করে এমন করে হালাই দিল।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে এই যে এই চোখটা খাম করলাম, ডাল ধরে ফেলে ডাল ছুটে এবার নিয়ে।
ও ডাল ছুটে বা চোখে লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, বা নাচে মানুষের তো কলা খাইবার যাই, কি করবো?
ও মানে অন্যজনের বাড়িতে খেতে যান।
তাই তো করলে পাঁচজন বাচ্চা।
তাহলে আপনি থাকেন কোথায় বলেছিলেন থাকেন এর আগে একবার কোথায় থাকেন বলেছিলেন?
হ্যাঁ, ওই বিল পার সচেন বেলার জোরে থাকি।
ও শশীন পাড়ার ওই দোয়ারা থাকেন,
হ্যাঁ, ওই জোরের মধ্যে ওই বিল পার।
ওইখানে থাকেন। তাহলে খাওয়া দাওয়া কোথায় করেন?
হ্যাঁ দে বাবা, আমার পাঁচজন বাচ্চা খাই।
পাঁচজনের বাড়িতে খান।
যাও দে বাবা, এই তো আইলাম বাজারে, বাজারে এলাম বাবা।
আচ্ছা আচ্ছা, তো এখন কোথায় গেছিলেন আপনি? মানে আগের থেকে তো আপনি তো অনেক অসুস্থ হয়ে গেছেন।
ওরে মারে মা, দে বাবা, আমার কি আছে কি আছে দাও,
হ্যাঁ দেবো বলছি, আপনার থেকে তো আগে অনেক অসুস্থ হয়ে গেছেন আপনি।
কত দিবে দাও। তাই তো কই আমার দেহ না কেউ নাই, আমার ছেলে বাতাস দেই, বাতাস দেই, সেই দাও খাওয়া দেই
এটা এই পাখাতে কি হয়? পাখা হাওয়া খান? ও এখন তো ঠান্ডা পড়ে গেছে।
দে বাবা।
ও এই ব্যাগের মধ্যে কি আছে? এটা কি আছে?
কি থাকো এই সোয়াটারটা আর ওই দিলে ওই যে
ও বিস্কুটের প্যাকেট।
বিস্কুটের প্যাকেট দিল সন্ধ্যা,
টাকাও তো আছে, টাকা টাকাও তো আছে।
আচ্ছা আচ্ছা,
বিস্কুটের প্যাকেট দিল।
তা কি খাওয়া দাওয়া কি করেছেন আজকে?
আচ্ছা খাইছি, মানিকনগর গেছিলাম, তারে পোলাটাই ভাত কটা দিল, তাই খাইছি সকালে।
হ্যাঁ, মানিকনগর গেছিলেন, ওখানে ভাত দিয়েছে একজন বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ভাত খাইছি।
বাড়িতে
হ্যাঁ, এই মানিকনগর, এই নাজিরপুর সাইডে।
হ্যাঁ, নাজিরপুর ছেড়ে দিয়ে চোখে দেখতে পান না নাকি?
হ্যাঁ না,
চোখে কি হয়েছে?
আরে কইলাম কি তার কবার কমু, তুই শুনস না নাকি?
ও
তোর কান নাই নাকি? আমি তো কইলাম বলে ডালে বাড়ি লাগছে, আমার ডাল ধরবার কইছে, ডাল ধরছি।
ডালে।
আমি তো সরল মানুষ, আমি মনের মধ্যে আমার কোনো গরল নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমার কোনো ভালো গরল নাই।
হ্যাঁ,
ভালো থাকো।
এই চোখে, এই চোখে দেখতে পান? এই চোখে দেখতে পান?
এই সব দেখি খুঁয়ে ভালো মতন দেখি না, তা কি করো?
আচ্ছা আচ্ছা। ও তাই এখন এই ভিক্ষা করে কোথায় যাবেন?
কোথায় যাবো? যেখান খাই সেই যাবো।
বাড়ি চলে যাবেন? স্নান করেছেন আজকে?
বাড়ি যাবো, স্নান করছি না, টাইম করলে স্নান করি।
স্নান করেছেন? হ্যাঁ, টাইম করে করেন?
হ্যাঁ দাও, কত দিবে দাও।
আচ্ছা আচ্ছা, দেবো। ক টাকা দেবো বলুন?
আমার পাঁচশো টাকা নোট দেয়, আবার দুইশো টাকাও দেয়। আমার সেদিনকে আমার দুইশো টাকা একটা স্যামরা দিল, আর একটা
দুশো টাকাও দেয়।
কি করবা
স্যামরা দুইশো টাকা দিল। আমি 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 মিথ্যা কথা কই না, মিথ্যা কথা কই না, যাত না, বুঝছ?
ও টাকা নিয়ে, অত টাকা নিয়ে কী হবে? আচ্ছা আচ্ছা,
যাও,
দুশো টাকা নিয়ে কি করবা?
আমার পেট নাই নাকি? কি করবা, অত নিহাস করস কে? যারা জাগো মন নয় তারা অত নিহাস করে না, জানো?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো, টাকা দেবো, অবশ্যই দেবো।
তা দাও। হ্যাঁ অবশ্যই দেবে, দাও, চলে যাই।
কিছু কিছু খাবেন? খেতে দেবো কিছু?
না আমি আমার খাম না, আমার খিদে লাগে নাই,
হুম,
রেগে যাচ্ছে কেন?
আমার খিদে লাগে না, এখন খাম না কিছু না।
খিদে লাগেনি? আচ্ছা আচ্ছা।
দাও।
যত রেগে যাচ্ছে কোনো ঠাকুমা, আমার তো নাতির মতো তো।
নাতির মতো তো এক এক কথা শোনো, এক কথা বারবার কোন নাই।
হাত মা কেন আই পড়ে
আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো যে জানোস তো তুই তোর বাড়িতে তুই
টুকলা কেন আমার বাড়ি নাজিরপুর?
ও বাবা, এখন তুমি নাজিরপুর থাকাইছাও না, তুমি তো অনেক কথা কও।
এই কথা বাজো কথা কম গাবা,
এদিকে এদিকে।
তোমার বড় বাড়ি না নাজিরপুর নাকি তোর বাড়ি?
বাজো কথা কম গাবা। আমার বাড়ি নাজিরপুর, বাজো কথা কম গাবা।
হ্যাঁ, এত টুকরা তোর বাড়ি, তোর বাড়ি আবার কার বাড়ি?
আবার টুকলা কার বাড়ি? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি নাজিরপুর।
আর তোর বাড়ি নাজিরপুর না,
হ্যাঁ
ও ঠাকুমা, ও তো রাগ করলে হবে? আপনি যখন বাড়ি বাড়ি যান, পাড়ায় পাড়ায় যান, গ্রামে যান, রাগ করতে গেলে হবে না।
আমার বাড়ি নাজিরপুর।
তাই তো, তুই নাজিরপুর,
হ্যাঁ,
হ্যাঁ,
তুই নাজিরপুর থাক, আমি নাজিরপুর। আর আমার আমি নাজিরপুর থাই, আমার নাজিরপুর থাই,
আবার নাজিরপুর থেকে
আচ্ছা আচ্ছা।
বুঝছা?
বুড়ো হয়ে গেছে, আবার বুড়ো করার মতন লেজ লাগাইলি কথাবার্তা।
ও ও বাবা, তো তুমি
এই বাবা বললে এবার কথাটা ভালো আছে, ঠিক আছে, খবরদার রাগ দেখাবো না, যাকে তাকে যাতে আমাদের বলবো না।
হ্যাঁ না আমি রাগ করুন কে?
ঠাকুমা এদিকে, ঠাকুমা এদিকে, ঠিক আছে, ছেড়ে দিন, যা হচ্ছে। এদিকে এদিকে, টাকা নিন, এদিকে আসুন, এদিকে আসুন,
আমি রাগ করি কে?
এদিকে আসুন, দাঁড়ান। এখন কি বাড়ি চলে যাবেন নাকি থাকবেন এখানে?
না
যেখানে থাকেন ওখানে চলে যাবেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
অত রাগ করলে হবে?
না আমি রাগ করি না বাবা, আমি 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 রাগ করি না, আমি সবাই নবী, আমি
কথা বলতে হবে তো।
সবাইকে আশীর্বাদ করবেন, ছোট বড় আপনাকে সবাই ভালোবাসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি সবাই, হ্যাঁ বাবা রে তোর হাত খান ধরে কই,
আমার তো ভাষা মাথা খারাপ।
হ্যাঁ
আমার দুনিয়ার মানুষ আমার ভালো জানে, দুনিয়ার মানুষ আমি কথা কই পরনের ফাঁক বাইর করি, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা হাসিবাদ করি বাবা আমি।
সবার কাছে যাবেন, ভদ্রভাবে একটু ই করবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই করি আমি, হ্যাঁ আমি তাই করি।
আচ্ছা ঠিক আছে, নিন এটা নিন, হ্যাঁ।
আমার আছে ভগবান, আমার পাঁচজন ঘুষ মতন তাই ঘুষ মতন চইল বাবা, আমি সবারই আশীর্বাদ করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই আশীর্বাদগুলো করুন যাতে ভালো থাকতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সাবধানে যান। কোন দিকে যাবেন এখন?
এদিকে।
আচ্ছা যান।